হাতে সময় কম থাকলে সকালের ব্রেকফাস্ট অথবা সন্ধ্যের টিফিনে মাত্র দুটো উপকরণ দিয়ে ঝটপট এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। সুজি দিয়ে তৈরি মুচমুচে ইন্সট্যান্ট ধোসা, আর সাথে রইল একটি স্পেশাল চাটনি রেসিপি, আর রইল ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ। নমস্কার, আমি লক্ষ্মী, Laxmi Food & Life-এর আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। প্রথমে আমি এখানে একটি বড় বাটির মধ্যে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণে সুজি। চায়ের কাপ মেপে আমি সব কিছু নিচ্ছি। চায়ের কাপের এক কাপ সুজি আর চায়ের কাপেরই পৌনে এক কাপ পরিমাণে নিচ্ছি চালের গুঁড়ো। এখানে আমি দোকান থেকে কেনা চালের গুঁড়োটা ব্যবহার করেছি। এবারে তার সাথে দিচ্ছি সামান্য একটু স্বাদ মতো লবণ আর দিচ্ছি জল। বাদবাকি আর কিছুই কিন্তু এর মধ্যে মেশানোর দরকার হচ্ছে না। জল একটু বেশি পরিমাণে আমার লাগছে এখানে। বেশি করে জল দিয়ে একটা একেবারেই পাতলা ব্যাটার তৈরি করব। আর এই ব্যাটারটা যেহেতু একেবারেই পাতলা হয় আর ঠান্ডা জলেই গোলা হচ্ছে পুরোটা, সুজি বা চালের গুঁড়ো কিছুই কিন্তু লাম্পস থাকার কোনো রকম চান্স থাকে না। এইভাবে পাতলা করে গুলিয়ে আমরা এটিকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো মিনিমাম পনেরো মিনিট মতো। তাতে করে সুজি চালের গুঁড়ো দুটোই কিন্তু বেশ একটু ফুলে উঠবে। এবারে ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি, ততক্ষণে আমি চাটনিটা করে ফেলি চলুন। তার জন্য আমি একটা মিক্সিং জার নিয়েছি ছোট। এবারে এই জারের মধ্যে দিয়ে দিচ্ছি ছোলা ভাজা, যেটা আমরা দোকান থেকে কিনতে পাই রেডিমেড, সেরকমই ছোলা ভাজা এক মুঠো দিলাম। এবারে একইভাবে এক মুঠো দিচ্ছি বাদাম ভাজা, এটা ওই দোকানের কেনা বাদাম ভাজা। এবারে এই দুটোকে আগে ভালো করে একটু গুঁড়ো করে নেব শুকনো অবস্থাতে। শুকনো অবস্থাতে খুব ভালোভাবে মিহি করে গুঁড়ো করে নিয়েছি দেখুন। এবারে এর মধ্যে অ্যাড করব হাফ চামচ পরিমাণে আমচুর পাউডার। আমচুর পাউডার যদি আপনাদের কাছে না থাকে চাট মশলাও কিন্তু দিতে পারেন। আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে ভাজা জিরের গুঁড়ো। আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, সামান্য একটু বিট লবণ, আর দিয়ে দেবো তিন টেবিল চামচ পরিমাণে টক দই। ব্যাস। আর হ্যাঁ, ঝালটা কিন্তু আপনারা অবশ্যই আপনাদের পরিমাণ মতো দেবেন। আর এখানে একটু পাতিলেবুর রস ব্যবহার করেছি এক চামচ মতো, যাতে একটু টক ভাবটা থাকে। এবারে সব কিছু একসাথে ব্লেন্ড করে নিলাম। দেখুন কনসিস্টেন্সিটা, এই চাটনির কনসিস্টেন্সি এইরকমই কিন্তু থাকবে। আপনারা কিন্তু কোকোনাট চাটনিও এর সাথে বানিয়ে সার্ভ করতে পারেন, যে কোনো চাটনি এই রেসিপির সাথে দুর্দান্ত লাগবে। তো আমি ইনস্ট্যান্ট যেটা বানানো যায় ঘরে থাকা উপকরণ দিয়ে সেরকমই একটা কিছু দেখালাম। এবারে এই চাটনিতে তড়কা দিতে হবে, তার জন্য আমি একটা ছোট হাতার মধ্যে একটু সর্ষের তেল নিয়েছি। তেলটাকে ভালোভাবে আগে গরম করে নিচ্ছি। গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষে আর কয়েকটা ফ্রেশ কারি পাতা। দিয়ে ভালোভাবে যখন সর্ষেটা ফুটে উঠবে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে এই তড়কাটাকে চাটনির মধ্যে ঢেলে দেব।
চাটনির মধ্যে দিয়ে তরকাটাকে খুব ভালোভাবে চাটনির সঙ্গে মিশিয়ে দিতে হবে। আচ্ছা, এখানে বলে রাখি, আপনারা যারা রেসিপিটি দেখছেন যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন। আপনাদের একটা লাইকে আমার আরও অন্যান্য রেসিপি নিয়ে আসার উৎসাহটা অনেকটা বেড়ে যায়। আর যারা চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে বলছি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও রেসিপির ভিডিও পেতে। দেখুন মিশিয়ে নিয়েছি তরকাটাকে, চাটনিটা রইল। এবারে যে ঢাকা দিয়ে রেখেছিলাম ব্যাটারটা, ধোসাটা বানিয়ে নেব। দেখুন ব্যাটারটা কতটা গাঢ় হয়ে গেছে, আমরা কতটা পাতলা অবস্থাতে এটাকে রেখেছিলাম। সুজি আর চালের গুঁড়ো খুব ভালোভাবে কিন্তু ফুলে গেছে, জল টেনে নিয়েছে, এতটা গাঢ় হয়েছে। তবে এই ব্যাটারটা আমরা এতটা গাঢ় রাখবো না, আমাদের আরও পাতলা ব্যাটার দরকার। যদিও দোকানের ধোসাগুলো কিন্তু এইরকম কনসিস্টেন্সির ব্যাটারেই তৈরি হয়, তবে আমি আজকে অন্যরকম একটি ধোসার রেসিপি শেয়ার করছি, সেটার জন্য এরকম পাতলাই দরকার। তাই জল মিশিয়ে মিশিয়ে দেখুন আরও বেশ পাতলা করে নিলাম, একেবারেই জলের মতো। এবারে একটি ফ্রাই প্যান গরম করে নিয়েছি, তার মধ্যে সামান্য একটুখানি তেল দিয়ে দিচ্ছি। আমি সাদা তেল ব্যবহার করেছি। এবার সামান্য একটু তেল দিয়ে সেটাকেও আবার টিস্যুর সাহায্যে খুব ভালোভাবে প্যানের গায়ে মাখিয়ে দিচ্ছি। টিস্যুর সাহায্যে মাখানোতে কী হবে, এক্সট্রা যে তেলটা সেটা কিন্তু বেরিয়ে যাবে। তেলটা মাখিয়ে দিয়ে এক হাতা ব্যাটার ওপর থেকে এভাবে ছড়িয়ে দিচ্ছি। ব্যাটারটা যেহেতু একেবারেই জলের মতো, এরকমভাবে ছড়িয়ে দেওয়াতে এরকম জালি জালি কিন্তু হয়ে যাবে, আর তাতে কোনো সমস্যা নেই। এই ধোসাটা এরকমই তৈরি হবে, বেশি মোটা হলে ভালো হবে না, মুচমুচে ব্যাপারটা আসবে না। আর হ্যাঁ, এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম অবশ্যই লোতে থাকবে। তেল দেওয়ার থেকে শুরু করেই গ্যাসের ফ্লেম লোতে থাকবে। এবারে কিছুক্ষণ আমরা অপেক্ষা করব, ওপরটা যখন এইরকম শুকনো দেখা যাবে তখন আস্তে আস্তে করে তলার দিকটা থেকে এভাবে তুলে নেব। এমনিতেই যখন হয়ে যাবে এমনিতেই উঠে আসবে, সাইড দিয়ে উঠে আসবে, দেখলে বুঝতেই পারবেন যে তলার দিকটা হয়ে গেছে, ওপর থেকে একটু কালারও দেখা যাবে। তখন এরকমভাবে আস্তে আস্তে তুলে এটিকে ফোল্ড করে দিচ্ছি। দেখুন তৈরি হয়ে গেল একটা। তো এইভাবে আমি বাকি সবগুলো বানিয়ে নিয়েছি, সেগুলো আর দেখালাম না। তো বানানো কতটা সহজ আশা করি দেখতেই পেলেন, আর খেতে কিন্তু সত্যিই অসাধারণ হয়। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। সন্ধ্যের টিফিন হোক বা সকালের জলখাবার, দুটোতেই কিন্তু এই রেসিপিটি খুব ভালো লাগবে।
তো বাড়িতে বানালে আমাকে কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লেগেছে। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম আরও রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।